আমারটা আপনারটা না।
আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের বাজারে আজকে কিন্তু প্রচুর পরিমাণ মাছ উঠছে, আর আমাদের বাজারে আজকে যেই পরিমাণ মাছ কেনা বেচা হয়েছে তা যে আপনি দেখেন আসলে অবাক হবেন। তো আমাদের এই ছোট্ট বাজারটি হচ্ছে, লোকেশনটা নিয়ে অনেকেই কনফিউজ যে লোকেশনটা কোথায়। লোকেশনটা হচ্ছে বরিশাল মেহেন্দিগঞ্জ দাদপুর বাজার। আপনি এখানে প্রতিদিন ফজর নামাজের পরে আসলেই মাছ কিনতে পারবেন, এরপরে আসলে কিন্তু আর মাছ পাবেন না। তো আজকের বাজারে প্রচুর পরিমাণ ইলিশ মাছ উঠতেছে। তো আমি আজকে কি কি দামে বিক্রি হলো আর কি কি মাছ আরও উঠছে সেগুলো আমি আপনাদেরকে ভিডিও দেখাবো। তো বিশেষ করে একটি কথা বলবো, আপনারা যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই শেয়ার করবেন এবং একটি করে লাইক এবং আপনার মতামতটা কমেন্টসে জানাবেন, তাহলে আমাদের ভিডিও করা আরও উৎসাহ জাগে। তো আমরা আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকেন আর আজকের বাজারের অবস্থা জানুন। যারা আশেপাশে আসেন এখন কিন্তু আসলে প্রচুর ইলিশ মাছ কিনতে পারবেন, প্রতিদিন আসবেন সকালে এখান থেকে মাছ নিয়ে যেতে পারবেন। তো
জুয়েলি কত?
কোন দিলে? এই দিলে নেন, তেরোশো টাকা দেন।
কত? তেরোশো টাকা, সাতশো টাকা।
না
কমা গেছে।
কি গো, কাটে না?
নিচে দিয়ে আবার কে এমন কে জানে? না, এক
ওই যে মাছ ওর
ছোট আছে। হ্যাঁ, আরে এক হাজার টাকা দিবি?
সেইটা নেন, ছয়শো টাকা দেন, ছয়শো টাকা দেন, পঞ্চাশ টাকা কম দেন, পঞ্চাশ টাকা কম দেন, নেন।
কহ না আমার কহ না।
আর বড় এটা ছয়শো পাঁচশো পাঁচ টাকা কমে নিতে তিনশো দিছি, তিনশো ভাগ দিছি, নেন তিনশো, পাঁচ টাকা কম আছে।
আমি একটা বেশি কথা বলছি, আমি বেশি এই গ্যাস আসছে।
আমি এটা কম দিলে তো সালামি থাকবো না।
আপনি এটা কম দিলে সালাম থাকে।
আক্তার কাকু এই সাইডটা লয়ে যাও। ব্যাগকান শুধু মাছ আন্তরিক কিন্তু দুইশো টাকা দিও।
হুম।
দুইশো দুইশো খালি দুইশো। তাহলে আর তাহলে ওই ব্যাগ লয়ে এক ধাপ কান্দে ঝোলো।
মাছ নেবেন?
এই কত দিবা আক্তার কাকু?